নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা একটু সকাল থেকেই শুরু করলাম। গলাটা শুনে বুঝতে পারছেন একদমই শরীরের অবস্থাটা ভালো নয়। তো যাই হোক, এখন অনেক দিনই এখন আর ভিডিও করতে পারছি না এই শরীরটার জন্যই। তার মধ্যে আপনারা জানেন যে সোনা পরশু দিনকে চলে গেছে মামা বাড়ি, তো তার জন্য আরও মনটা ভালো লাগছে না। তো কালকের এগুলো সব কেচে মেলেছিলাম, দেখছি দেখুন পুরো অন্ধকার, একদম মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো ভাবলাম এগুলো তুলে নিয়ে যাই আর কাচাও চালিয়ে দিই। তো কাচাও চালিয়ে দিয়েছি। এই জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম, সেগুলো সব শুকিয়েও গেছে, কেননা কালকে রোদ ছিল, কালকে বৃষ্টি হয়নি। তো ভাবলাম এগুলো তুলে নিই। আর দেখছেন এই একটা যে ফুল দেখালাম, এই ফুলটার কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালার, দেখুন খুবই সুন্দর কালারটা। তো আর দেখুন গাছ ভর্তি ফুল রয়েছে, দেখুন ভর্তি ফুল হয়ে রয়েছে। এখন আর অনেক মানে ফুলের ইয়েটা কমে এসছে যদিও, কিন্তু নয়নতারা এখনও ভর্তি আছে, কিন্তু নীলকণ্ঠ বা এই যে অপরাজিতা এগুলো একটু কমে এসছে। তো দেখি এদিকে জবা, হ্যাঁ একটা জবা হয়েছে। এই দেখুন এইখানের গাছে দুটো নীলকণ্ঠ আছে, আর এখানে একটা জবাও হয়েছে এই যে। তো যত শীতের দিন এগিয়ে আসবে এই ফুলগুলো আস্তে আস্তে করে না কমে যাবে, এরপরে শীতের ফুল সব লাগাতে হবে। আর এই গাছটা দিয়া সেই কেটে চারিদিকে লাগিয়েছিল, আবার দেখুন ঝাঁকড়া হয়ে গেছে, চারিদিকে বড় হয়ে গেছে। তো এই গাছটা দেখতে কিন্তু বেশ সুন্দর। পুরো দেখুন কেমন অন্ধকার হয়ে আছে, কিন্তু এই অন্ধকারে বিশ্বাস নেই, বৃষ্টি নামতেও পারে নাও নামতে পারে, কেননা আবার কিছুক্ষণ পর দেখা গেল রোদ উঠে যাবে। আর একটা জিনিস দেখাই চলুন। এই দেখুন আমাদের বাড়ির সামনে এই যে প্যান্ডেল অনেকটা হয়ে গেছে, যেহেতু ভিডিও করি না যার জন্য সেই কীর্তন হলো তারপর দিয়ে আর দেখাইনি। তো দেখুন অনেকটা বড় হয়েছে, কি হয়েছে হবে এবার প্যান্ডেল আস্তে আস্তে হোক, তারপরে ধীরে ধীরে আপনাদেরকে জানাবো ক্রমশ প্রকাশ্য। আর এই দেখুন আমার এই ক্রিসমাস ট্রিটা কত যে বড় হয়েছে, এই দেখুন, দেখুন দেখতে দেখতে এটা এত বড় হয়ে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর আমার কাঁধে কিন্তু তুলে নিয়েছি অনেক জামা কাপড়, বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা ফাঁকা। বাবানও অফিস বেরিয়ে গেল, এইমাত্র ফোনও করেছে, ও শাটেল যে গাড়িতে যায় পেয়ে গেছে। আর এটা বেয়ে উঠছে, কিন্তু আমি এখন আর বেয়ে উঠতে দিই না, উঠলে ফুলও তোলা যায় না। আর তাছাড়া এমনি করে দিলে না বেশ ঝাঁকড়া হয়ে যায় গাছটা, ওই জন্য দেখুন ছিঁড়েও দিলাম, এটা তার বেয়ে উঠে যাচ্ছিলো। তো আপনাদের কার কোথায় কীরকম ওয়েদার, তারপরে হচ্ছে গিয়ে কে কে পুজোর বাজার করলেন, কি করলেন অবশ্যই জানাবেন। আমরা এখনও পুজোর বাজার শুরু করিনি। এক তো এই জন্মদিন গেল বাবানের, আমাদের সোনার, তার মধ্যে শরীর খারাপ, তো এখন আমাদের বাজার শুরু হয়নি, আর হবে আস্তে আস্তে, কেন টাইম আছে এখনও। আর এবছর আমাদের পুজোর বাজার খুব মানে বেশি, মানে পুজোর বাজার করব না, সেই আমার তো জানেন বাড়িতে দেওরের মেয়ের বিয়ে, বিয়ের বাজার পুজোর বাজার সব মিলেমিশে একসঙ্গেই হবে। আবার এবছর আমাদের কার্তিক পুজোরও কিন্তু 4 বছরের উদযাপন আছে, তো মিলেমিশে এবার মানে পুরো জমজমাট একদম, খুব একদম কি বলবো প্যাকড শিডিউল রয়েছে। তার মধ্যে আমার ওই যার বিয়ে, আমার জায়ের মেয়ের, ওর আবার জন্মদিনও আছে, গিনির জন্মদিন আছে, সব মিলেমিশে একাকার একদম। তো যাই হোক, দেখবেন আমার কাঁধের অবস্থা কীরকম, চলুন দেখাই। জামা কাপড় এগুলো সব তুলে নিচ্ছিলাম, তো তুলতে তুলতেই ভাবলাম আপনাদের সঙ্গে একটু বাইরের ওয়েদারটা, তারপর প্যান্ডেল হচ্ছে পুজোর বাড়ির সামনে, আমাদের ছাদ থেকেই সব কিছু দেখা যায়। আর তাছাড়া যেন আমাদের বাড়ির সামনে এই মাঠের মধ্যে সব অনুষ্ঠান হয়, মানে এক প্যান্ডেল খোলে আর এক প্যান্ডেলের বাস পড়ে, এরকম আর কি ব্যাপার। তো সব তো ভাবলাম দেখাই। তো এই জামা কাপড়গুলো তুলছিলাম, তো ভাবলাম বাকি এগুলোও সব তুলেই নেব। আর কাঁচা হচ্ছে, হতে থাক, পরে এসে মেলে দেবো। তো সাথে থাকুন সারাদিন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর দেখি আজকে আবার একটুখানি বেরোনোর ইচ্ছা আছে বাজারের দিকে। আমি আর আমার এই যে যা, যার আর কি মেয়ের বিয়ে, আমার পরেই যে যা, এই যে ওদের বাড়ি এটা, এই যে এইটা দেখছেন এই দোতলার, এটা হচ্ছে আমার ওই যার বাড়ি। তো ও বাড়িতে একা আছে, ওদের বাড়িতেও কেউ নেই। তো দুজনে মিলে দেখি আজকে একটু বাজার যাব।
তো সাথে থাকুন, সারাদিন কি করব কি না করব একটু একটু মুহূর্ত আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর দেখছেন চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, শরীরটা এতটাই খারাপ, আমাদের সবার একসঙ্গে জ্বর সর্দি কাশি, মানে আমাদের পাঁচজনের তো ছিলই, তার মধ্যে দিয়ার মা এসে ওনারও শরীর খারাপ নিয়েই বাড়িতে গেছে। তো বাড়িতে গিয়ে ওনারও সেই কাজের চাপ, কিন্তু কী আর করা যাবে, যার যার সংসারের কাজ তাকে তো করতেই হবে, কিছু করার নেই। তো সারাদিন সাথে থাকুন, কী করব আপনাদেরকে তো দেখাবোই। আর রান্নাবান্না করারও সেরকম অ্যাকচুয়ালি মন নেই, বাড়িতে আমি দিনের বেলা তো একা, রাত্রে আমার কর্তার বাবান আসবে, তো দেখি কি রান্নাবান্না করি, সামান্য কিছুই হয়তো করব, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন সাথে থাকুন। তো রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য, তো যাই বাজার হাট করে নিয়ে আসি। আর কালকে শনিবার, তাহলে আর বাবানকে আর বেরোতে হবে না, তো একবারে বাজারটাও হয়ে যাবে। 10:30টাও বেজে গেছে। তো যাও ফোন করেছিল, ও রেডি হয়ে ও নেমে আসুক। তো দুজন মিলে আজকে বহু বছর, বহু দিন নয়, বহু বছর পরে ও আর আজকে আমি একসঙ্গে বাজারে যাচ্ছি। কেননা আগে যেতাম, তো মাঝখানে সেই অর্থে ওর আমার কারোই একসঙ্গে আর বাজার যাওয়া হতো না। তো অনেক দিন পর আজকে দুজনে একসঙ্গে বাজার যাব, তো ভালোই লাগছে দুজনে একসঙ্গে যাব। তো দেখি বাজার দিয়ে কী আনি না আনি, দেখা যাক। ওই বা কী কেনে, আমি বা কী কিনি, বুঝতে পারছি না এখনও যে কী পাবো আর কি আনবো আর কি ভালো লাগছে মুখে, সেটাও বুঝতে পারছি না। তো যাই দেখা যাক। দেখুন এই সকালে দেখালাম না, পুরো অন্ধকার, আর দেখুন রোদ একদম চকচক করছে পুরো, এই দেখুন একদম ঝকঝকে পুরো। আর মেঘটা পুরো একদম ভেজা তুলোর মতন, শরতের আকাশের দুর্গাপুজোর সময়ের মেঘ, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখে মনে হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখছি সেরকম। দেখুন কি সুন্দর মেঘটা। এখন এরকম তো হবেই, পুজোর আগে এরকম রোদ মেঘের লুকোচুরি খেলা, কখনো বৃষ্টি, মানে এরকম ওয়েদার এলেই বোঝা যায় যে দুর্গাপুজো আসন্ন। শারদীয়া দুর্গাপুজোর জন্য সবাই প্রস্তুতি নেবে, পুজোর শপিং সব সবারই চালু হয়ে গেছে। কেননা সব শাড়ি কিনে ব্লাউজ পিস বানাতে দেওয়া, এই সব না হলে তো পুজোতে পরাও যাবে না। কিন্তু আমরা এখন এই বছর শুরু করিনি, একটু লেটই হবে, কেন পুজোটা খুব তাড়াতাড়ি, আর আমাদের এর আগে জন্মদিন, তার মধ্যে শরীর খারাপ সব ছিল, যার জন্য।
যা রেডি। আর দেখুন রোদটার কি অবস্থা, কীরকম এই খটখটে রোদ, এই মেঘ। তো যাই হোক, দুজনে বেরিয়ে পড়েছি বহু বছর পরে। বলো বহু দিন বলছো, বলো বহু বছর, দু যায় একসঙ্গে, বহু বছর পরে একসঙ্গে বেরোচ্ছি।
বহুদিন দু যায় একসঙ্গে।
আগে পুজোর বাজার বলো, এমনি মানে রোজকার ঘরের বাজার বলো, সবেতেই দুজন যেতাম। বহু বছর আর এই সুযোগ হয়নি। চলো বেরিয়ে যাই। এই দেখুন সামনে থেকে দেখিয়ে দিই প্যান্ডেলটা, এই যে কাজ হচ্ছে কতটা চওড়া দেখুন, এই সাইডে এতটা, এই সাইডে এতটা। এই যে বাড়ির সামনে দিয়েও দেখিয়ে দিলাম। পুরো একটু একটু করে হবে আর একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই এত রোদ ছিল দেখুন, বেরিয়েছি পুরো আবার মেঘ করে এসছে। এখনই এত রোদ ছিল, আবার পুরো মেঘ করে এসছে একদম। এই হচ্ছে এখনের। আর দেখুন শরতের আকাশটা কি সুন্দর। বাজার করে চলে এলাম। তো সেদিনকে তো জন্মদিনের দিন সোনার বড় বড় ইলিশ দুটো আনা হয়েছিল, কিন্তু আজকের এই ছোট ইলিশগুলো ঢেলেছি আর এত টাটকা দেখুন, মানে এই আমাদের পাশেই যে গঙ্গা, গঙ্গারই ধরা ইলিশ, আর 500 টাকা করে নিয়েছে, কিন্তু এত সুন্দর সেন্ট, ছোট হলেও এই মাছের কিন্তু টেস্ট খুব ভালো হয়। তো এখানে 4টে ইলিশ আছে, তো এটা নিয়ে এসেছি, মানে এগুলো 200-250 করে ওয়েট আর কি নিয়ে এসেছি। দেখুন একদম টাটকা তাজা লোটে মাছ, রংটা একবার শুধু দেখুন, ঢেলেই দেখাই দেখুন এত সুন্দর তাজা একদম। নিয়ে এসেছি লোটে। আর নিয়ে এসেছি এই যে একদম কুচো চিংড়ি, এটা বড়াও খাওয়া যায় আর তরকারিতেও বা শাকে টাকে দিয়েও করলে ভালো লাগে। তো এই চিংড়িটা, তো মাছ এই তিন রকমই নিয়ে এসেছি। আর সবজির তো একদম আগুন দাম, আর ঘরে কেউ নেই, দুপুরবেলা কেউ খাবার, রাত্রেবেলা খাবে কে আর কত সবজি খাবে। তো নিয়ে এসেছি এই যে মূলোটা সেদিনকেও কুচিয়ে ভাজা করেছিলাম, এনেছি লাল শাক, অনেক দিন খাওয়া হয়নি। লাল শাকও 50 টাকা কেজি, না 60 টাকা কেজি, 250 15 টাকা। এই যে কচুর লতি, এটাও 40 টাকা কেজি। এই যে নিয়ে এসেছে টমেটো, বেগুন, পেঁপে, ব্যাস এই সবজি নিয়ে এসেছে, আর কিছু আনেনি। নিয়ে ঘেমে একাকার, কিন্তু নিয়ে এসেছি ভালোই বাজার। আর কী বা করবো তো বুঝে পাচ্ছি না, দেখা যাক কি রান্নাবান্না হয়, কি করি। একটু আগে ফ্যানের তলায় বসে নিই, নাহলে আর শরীরটা ভালো লাগছে না, এত রোদ, এই রোদ, এই মেঘ, কিন্তু গরম প্রচুর। তো ভাবলাম এসে একটুখানি আগে বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার দেখা যাবে কি রান্নাবান্না হবে।
আমার যাও এই সেম একই বাজারে নিয়ে এসছে, ও ইলিশ লোটে চিংড়ি নিয়ে এসছে। ও ইলিশ মাছ দুটো নিয়েছে, কেননা ও একাই বাড়িতে রয়েছে, মেয়ে কর্তা ছেলে কেউই বাড়িতে নেই, তা ওই জন্য ও দুটো ইলিশ নিয়েছে, আর লোটে 500 নিয়েছে, আর এই চিংড়ি মাছই নিয়েছে। ও বললো বড়া খাবো, একা আছি আর কী বা করবো, তাই জন্য ও একই জিনিসই নিয়েছে। একটু বসে নিই, তারপর দেখা যাক। এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলোকেও উপরে নিয়ে যাব। সকালে কাঁচা চালিয়ে দিয়ে এসেছি, এখনও মেলা হয়নি, সেগুলোও মেলতে যাব। হাতে কিছু কাচার আছে, সেগুলো কাচতে হবে। একটু বসে নিই, গরমে একদম হাঁপিয়ে গেছি। কিছু রান্না করবো না, আমি একা, এমনিও আর মাছ ফাছ খেতে আমার ভালোও লাগে না। তো এই মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচুর তরকারিটা করলাম। আর এই লাল শাকটা হবে এই যে কুচু চিংড়ি এইটুকু দিয়ে। আর রাত্রেবেলা ইলিশ মাছ টাছ ভাজা করবো, এবেলা আর করবো না, কেন মাছ আমার দরকার নেই, শাক আর কচু দিয়েই দারুণ ভালো হবে। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে এই যে আলু সেদ্ধ দিয়েছি দুটো, কেন বাবান কালকে বলে রেখেছিল আজকেরও আলু সেদ্ধ খাবে, তো আলু সেদ্ধ করে নিচ্ছি। রাতে ইলিশ মাছ ভাজা করে দেবো। সবাই ছোটো ইলিশ তো গরম গরম ভাজা খেলে ভালো লাগবে। আর আজকে আর কিছু করবো না, এই যে এইটুকুই করলাম। অনেকদিন পর আজকে আবার একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাড়িতে কেউ নেই, পুজোর মরশুম, সবাই কিছু কিনুক না কিনুক রোজই তো বেরোচ্ছে কম বেশি। তো কর্তা আজকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, চলে এসছে, তা রেডি হয়ে তাই ভাবলাম যাই দেখি বাজারে কি নতুন কি এলো, বাচ্চাদের হোক বড়দের হোক, সে শাড়ি জামা কাপড় চুড়িদার যা এলো। তো এবছর এখনও তো বেরোয়নি, আর যেহেতু বাড়ি ফাঁকা তো ভাবলাম দেখি কিছু কেনাকাটা করি আর না করি, বাইরে যেতে তো কোনো দোষ নেই না, তো যাই একটু ঘুরে ফিরে আসি। আর দেখা যাক কি করি, আপনাদেরও কিছু কিছু যদি দেখাতে পারি দেখাবো সেটাও। এই যে কি হলো, চাবি, ঠিক আছে, তো যাই বেরিয়ে পড়ি। আর দেখা যাক বাজারে কীরকম ভিড়, কেন আজকে তো 5 তারিখ হয়ে গেল, সামনে মাসে না মানে এই মাসে 21 তারিখে মহালয়া, আর 29শে সেপ্টেম্বর থেকে সপ্তমী। আজকালকার তো 21 তারিখে মহালয়ার দিন থেকেই সব জায়গায় ফিতে কাটা হয়ে যায়, ওপেনিং হয়ে যায়, সবাই মহালয়ার দিন থেকেই বেরিয়ে যায় পুজো দেখতে। তো সেই হিসাবে দেখুন আর বেশি দিন নেই, আজকের যদি 5 হয় মানে আর 15 দিন পরেই মহালয়া। তো যাই একটু ঘুরে ফিরে দেখে শুনে আসি কোথায় কি আছে কি না আছে, কি বেরোলো নতুন শাড়ি চুড়িদার, বা আমাদের তো শোনার জন্য দেখতে পারি কি কিছু যদি নতুন দেখতে পাই তাহলে নিয়েও আসতে পারি। তো কর্তা তো বেরিয়ে পড়লো, তো আমিও বেরিয়ে পড়ি।
উৎসর্গ করছি, আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজকে ওনার জন্মদিনটা সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়।
ও, আজকে টিচার্স ডে, তারই ইয়ে হচ্ছে।
কিন্তু আজকে আমাদের যে মূলত যে প্রতিবাদ, সেই প্রতিবাদ
এইখানে উপরে কেউ উঠতেই চায় না। এই যে এইখানে উপরে এটা করেছে, এখানে কেউ উঠতেই চায় না। পুজোর বাজার এত যে ভিড়, বাপরে বাপ, মানে বলার কথা নয়। বিলিং কাউন্টারে যে কোনো শপিং মলে মানে এত লাইন, মানে ওখানেই 1 ঘন্টা দাঁড়াতে হচ্ছে, মানে এত বাজে অবস্থা, প্রচুর লাইন। এখন লাইন তো হবেই, কিছু করার নেই, কেননা পুজো একদম আসন্ন, আর কয়েকদিন পরেই পুজো, এখনও ভিড় হবে না এটা তো হতে পারে না। তো কিন্তু মনে হয় এই শপিং মল আর অনলাইন শপিং হওয়াতে না, বাজারে যে নর্মাল যে আগের দোকানে লোকে পুজোর বাজার করতো, সেই কেনাকাটাটা একটু তুলনামূলকভাবে না কমে গেছে। কেননা আগে সবাই দোকানে গিয়ে বাজার হাট করতো, এখন সেই অর্থে সেরকম দোকানগুলোতে অত ভিড় নেই, কিন্তু শপিং মলগুলোতে প্রচুর ভিড়। হ্যাঁ, আমরা কি করি না, আমরাও তাই করি, কেননা ওরা সেইভাবে আর মানে কালেকশানও খুব একটা যে রাখে তাও নয় এখন, কেননা বুঝে গেছে যে সব অনলাইন শপিং, আর তা না হলে সব শপিং মলে গিয়ে শপিং করে। তো এক্ষেত্রে লোকের একটু কষ্টটাও হিসাব মতন কমই হয়। তার কারণ হচ্ছে শপিং মলে গেলে ঠান্ডা ইয়েতে বাজার করতে পারে, গরম হয় না, ধাক্কাধাক্কি হলেও লোকের মানে গরমে কষ্ট হয় না, যেটা এমনি দোকানে গেলে বসতে না পারলে মানে দাঁড়িয়ে গরমে ঘেমে। তো যাই হোক, মানুষের রুচিওগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবাই শপিং মল নয়, এই অনলাইন শপিং এগুলোই বেশি পছন্দ করছে। তো বাজার খুব একটা যে ভালো, মানে যারা বিজনেস করছে দোকানে বসে, তাদের কিন্তু একটু মন্দা বাজারই চলছে, মানে এই বেশ কয়েক বছর, মানে 4-5 বছর ধরে তো বটেই।
ঘুরে ফিরে জাস্ট এই ঘরে চলে এলাম, কেননা বাবানকে ফোন করে গেছিলাম, ও আসবে সেই সময়ের মধ্যে আসতে হবে। তো 9টা বাজে, ও এখনও আসেনি। তার মধ্যে ঘরে ঢুকে গেলাম, আর এই অল্প স্বল্প কিছু কিছু জিনিসপত্র এই কিনলাম, এক মানে দুটো গামছা কিনলাম, এই টুকটাক সব জিনিস, মানে পুজোর বাজার সেরকম না। আমার কর্তার জন্য দুটো শার্ট নিল, হাফ শার্ট, আর সোনার জন্য দুটো গেঞ্জি প্যান্ট কিনেছি। তো এইসবই টুকটাক কিনেছি, কিনে চলে এসেছি। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই বলবেন যে ভিডিওগুলো কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।